নমস্কার বন্ধুরা, শীতকালের দুপুরে এরকম বেগুন ভাজা হলে এক থালা ভাত পুরো শেষ হয়ে যাবে। এই বেগুন ভাজা দারুণ লাগে খেতে। কম তেলে আমি এই বেগুন ভাজা বানিয়েছি একদম অন্যরকমভাবে। আমরা বেগুন ভাজা সিম্পল নুন হলুদ দিয়ে বানাই, কিন্তু এইটা আমি বানিয়েছি একদম অন্যভাবে। আপনারা অবশ্যই বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তা চলুন শুরু করা যাক। আমি বেগুনগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি প্লেটেতে 2 চামচ বেসন নিয়ে নেব। এর মধ্যে সমস্ত মশলা মিলাবো। প্রথমে আমি নুন, স্বাদ মতো নুন দেব। আধা চামচের থেকে একটু কম নুন দিয়েছি। একটু করে কাশ্মীরি মির্চ, মানে আপনারা লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কাশ্মীরি মির্চও দিতে পারেন। একটু করে হলুদ, হাফ চামচেরও হাফ আমি হলুদ দিয়েছি, আর হাফ চামচেরও হাফ আমি দিয়েছি কাশ্মীরি মির্চ। আর আমচুর পাউডার দিলাম হাফ চামচ। এবার এর মধ্যে আমি দেব পোস্ত, হাফ চামচ পোস্ত। পোস্ত দিলে ভীষণ ভালো স্বাদ আসে, অবশ্যই পোস্ত দেবেন। অল্প করে হাফ চামচেরও হাফ দেব কালঞ্জি, মানে কালো জিরা। আর দেব একটুখানি গরম মশলা, অবশ্যই গরম মশলাটা দেবেন। দিয়ে সমস্ত কিছু আমি নাড়াচাড়া করে নেব বেসনের মধ্যে। এই বেগুন ভাজাটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ডালের সাথে শুধুও ভালো লাগে। এ দেখুন, বেগুনটা আমি আগে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলো ভালো করে আমি বেসনের মধ্যে ওপর নিচে চারিদিকে আমি ভালো করে এটা মিশিয়ে দেব। দিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দেব। যে দেখতে দেখবেন যে কোট হয়নি, ওইখানটাও একটু ভালো করে বেসনটা দিয়ে দেবেন, যেন পুরো বেগুনেতে বেসনটা পুরো বেগুনেতে লাগে, এটা খেয়াল রাখবেন। বেগুনটা তো ওই জন্য পরে ধোবেন। আগে অনেকে বেগুন ধুয়ে নেয়, আমি বেশিরভাগ বেগুন ভাজা করা আগে ধুয়ে নিই, কিন্তু আজকে আমি বেগুন ভাজাটা আগে ধুইনি, বেগুনটা কেটে তারপর ধুয়েছি। এবার সমস্ত বেসনগুলো ভালো করে লাগিয়ে নেবেন, দিয়ে আর একটুখানি ইয়ে করে দেবেন যাতে বেসনগুলো পড়ে যায়। হ্যাঁ, এরকম করে নাড়িয়ে নেবেন যাতে পড়ে যায় বেসনগুলো। দেখুন ভালো করে একটু বেসনটা চিপে নেবেন, সমস্ত কোট যেন হয়ে যায়, চারিদিকে যেন কোট হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। এটা খেতে দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখুন। গরম ভাতে ঘি দিয়ে, ঘিয়ের সাথে এই বেগুন ভাজা দারুণ লাগে। দেখুন সেম প্রসেসে সবগুলো আমি মিলিয়ে নেব।
দেখুন সবগুলো আমি মিলিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। এবার দেখুন, এবার আমি বেগুন ভাজাগুলো ভেজে নেব। ফ্রাই প্যানেতে তেল দিলাম, এতে বেশি তেল লাগে না, অল্প তেল দেবো, 2 চামচের মতন তেল দেবো। পুরো ফ্রাই প্যানটায় মানে ননস্টিকের তাওয়াতে আমি পুরো মিশিয়ে দেবো। আর বেগুন ভাজাগুলো দেবো। এখন হাই ফ্লেম রাখবো। বেগুন ভাজাগুলো দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম একদম লো রাখবো, কারণ তেল কম আছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে আমি আগে ফ্রাই করে নেব এক সাইডটা। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে আমি এই উল্টে পাল্টে দেব বেগুনগুলো। আমি আবার ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য আমি রেখে দেব। বেশি কোনো সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই বেগুন ভাজা তৈরি হয়ে যায়। আপনারা যদি তেল দেন বেশি করে তাহলে তাড়াতাড়ি বেগুন ভাজাটা হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু তেলটা কম দিয়েছি ওই জন্য আমি একটু টাইম নিয়ে বেগুন ভাজাটা লাগবে। আপনারা অবশ্যই ধ্যান রাখবেন গ্যাসের ফ্লেমটা লোতেই কিন্তু বেগুন ভাজাটা ভাজবেন, হাই ফ্লেম করলে কিন্তু পুড়ে যাবে। যে বেসন দেওয়া হয়েছে, আমচুর পাউডার দিয়েছে, এগুলো সমস্ত পুড়ে যাবে, এটা খেয়াল রাখবেন। আমি চিপে চিপে একটু ভেজে নেব। এই বেগুন ভাজাটা গরম ভাতে ভীষণ ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। আমাদের বাঙালিদের বেশিরভাগ বেগুন ভাজা আমাদের লুচির সাথে কিংবা গরম ভাতে ঘিয়ের সাথে দারুণ লাগে। এই বেগুন ভাজাটা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যদি খান, এক থালা ভাত পুরো খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। অবশ্যই বেগুন ভাজাটা বানাবেন। অবশ্যই একটু তেল যদি আপনারা বেশি দেন তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে দেখুন আমি নাড়াচাড়া করে লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে এটাকে চিপে চিপে একটুখানি, কারণ বেগুনগুলো একটু বড় বড় আছে, হতে সময় লাগছে, আমি নাড়াচাড়া করে আমি বেগুনটা ভাজছি। গ্যাসের ফ্লেমটা একদমই হাই করিনি, একদম লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট টাইম লাগছে বেগুন ভাজাটা হতে। দেখুন আমাদের বেগুন ভাজাটা তৈরি হয়ে গেল। শীতকালের দুপুরবেলা ঘিয়ের সাথে গরম গরম ভাতে এই বেগুন ভাজাটা বানিয়ে নেবেন, ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। অবশ্যই ঘরে বানাবেন আর কমেন্টসে জানাবেন ভালো হয়েছে কিনা। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।